এই যে দেখো, পুরো শিউলি ফুলে ভরে গেছে। সকালে উঠে এত ভালো লাগে দেখতে। আর এই যে গাছটা, গাছেও প্রচুর ফুল রয়েছে, ঝাড়া দিলে অনেক ফুল পড়বে। অনেক বড় গাছ। দেখো কত উঁচু গাছটা। আর এখানে তুলসীর বাগান পুরো ভরে গেছে। এই তুলসী গাছগুলো নিজের থেকেই হয়েছে। তো এবার ফুলগুলো সব কুড়িয়ে নিই।